ভার্চুয়াল সেমিফাইনালকে সামনে রেখে যখন প্রেসের মুখোমুখি হন শাহিন আফ্রিদি, তখন সাংবাদিকদের উদ্দেশ্যে প্রশ্ন করেন কোন টাইগার, আর এভাবেই তিনি ঠাট্টা করেন বাংলাদেশকে নিয়ে। টাইগার সমর্থকরা হয়তো এর মাঝেই বুঝে গেছে কেন তিনি মজা করেছিলেন। আসলে এই দল তো মজারই যোগ্য, আর সে কারণেই তো মজা করেছিলেন শাহিন। ফাইনালে যাওয়ার দারুণ এক সুযোগ থাকা সত্ত্বেও সেটা হাতছাড়া করেছে দল, তাতে অবদান ছিল আম্পায়ার ও বাংলাদেশি ফিল্ডারদের। অলিখিত সেমিফাইনালে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। এদিন তিন পরিবর্তন নিয়ে মাঠে নামে টাইগাররা, তবে লিটনকে না পাওয়া যেন বড় ধাক্কা। যদিও সেই ধাক্কা সামলে শুরু হতেই দারুণ বোলিং চালিয়ে যায় বাংলাদেশ। শুরুতেই সাহিবজাদাকে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ, এরপর সাইম আয়ুবের ব্যাটে আসেনি কোনো রান। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে মাত্র সাতাশ রান তোলে পাকিস্তান। এতেই বোঝা যায় কি দারুণ বোলিং করেছে বাংলাদেশ। পাওয়ার প্লে শেষ হওয়ার পর প্রথম বোলিং করতে আসেন রিশাদ হোসেন। উইকেট নিতে তার প্রয়োজন হয় মাত্র তিনটি বল। এসেই পাকিস্তানের সেরা ব্যাটার ফাকার জামানকে ফিরিয়ে দেন তিনি। এই উইকেট ছিল গত বছর হতে টি টোয়েন্টি ক্রিকেটে তার বাহান্নতম উইকেট। তবে এই এক উইকেট নিয়েই থেমেছিলেন না তিনি। এরপর হোসাইন তালাতকেও ফিরিয়ে দেন তিনি। সাইফের ক্যাচে পরিণত করেন এই স্পিনার। শেষ পর্যন্ত তার স্পেল শেষ হয় চার ওভারে মাত্র আঠারো রান খরচে দুই উইকেট নিয়ে। সবচেয়ে বেশি উইকেট না পেলেও এদিন সবচেয়ে কিপটে বোলিং করেন তিনি। এদিন দুই উইকেট নেয়ার মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সাল হতে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকায় এখন সবার উপরে উঠে এসেছেন তিনি। Jasprit Bumrah, Mitchell Starc, Pat Cummins সহ আরও অনেক বাঘা বাঘা বোলার নিয়মিত না খেলার কারণে হয়তো তাদের উইকেট কম, তবে যারা নিয়মিত খেলেছেন তাদের সবাইকেও ছাড়িয়ে গেছেন রিশাদ। দু হাজার চব্বিশ সাল হতে এখন পর্যন্ত সব মিলিয়ে তার নেয়া টি টোয়েন্টি উইকেট হচ্ছে তিপ্পান্নটি। এদিন সবার বোলিং ছিল বেশ নিয়ন্ত্রিত। চার ওভারে তিন উইকেট শিকার করেন তাসকিন, তুলে নেন টি টোয়েন্টি ক্রিকেটে একশতম উইকেট। শেখ মাহাদির শিকার ছিল দুই উইকেট, মুস্তাফিজ ছিলেন একটু খরুচে। সব মিলিয়ে পাকিস্তানকে মাত্র একশো পঁয়ত্রিশ রানে আটকে দেয় টাইগাররা। লক্ষ্যটা বড় ছিল না, তবে ছোট লক্ষ্যই তো যথেষ্ট বাংলাদেশের কেঁপে ওঠার জন্য। এদিনও হয়নি তার ব্যতিক্রম। সবার আগে শাহিনের বলে বিদায় নেন ইমন, খুলতে পারেনি রানের খাতাও। পাওয়ার প্লেতে বিদায় নেন সাইফ ও হৃদয়, তিন উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এরপর হতে খেলতে থাকে ওয়ানডে মেজাজে। একশো ছত্রিশ রানের লক্ষ্য, অথচ তাদের যেন সেটা তাড়া করার আগ্রহ ছিল না একটুও। দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় চার উইকেটে আটান্ন রান, আর তাতে করে জয়ের সুবাস পেতে শুরু করে দেয় পাকিস্তান। মনে হচ্ছিল ফাইনালের ইতিহাস হাতছানি দিচ্ছে তাদেরকে।